আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশি মুরগি ফার্ম শুরু করার শুরুতে এবং দেশি মুরগি ফার্ম চলাকালীন আমরা যে ধরনের বাধার সম্মুখীন হই, ইনশাল্লাহ এই ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেশি মুরগি ফার্ম করার শুরুতে সবচাইতে বড় যে বাধার সম্মুখীন হই সেটা হচ্ছে প্রথম অবস্থায় খামার থেকে আমাদের কোনো রকম লাভ্যাংশ না আসা। তো আমরা যারা প্রাথমিকভাবে দেশি মুরগি ফার্ম শুরু করি, আমাদের মধ্যে বেশিরভাগ খামারিকেই দেখা যায় একেবারেই অনভিজ্ঞ, যাদের এই মুরগি পালন সম্পর্কে কোনো রকম ধারণা নেই। তো এই অবস্থায় আমরা যখন দেশি মুরগি ফার্ম শুরু করি তখন আমাদের মুরগি বা মুরগির বাচ্চাগুলো সবচাইতে বেশি বিভিন্ন রোগে আক্রান্ত হয়। বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণে আমরা সঠিক সময় ওই মুরগি বা মুরগির বাচ্চাকে সঠিক ট্রিটমেন্টটা দিতে পারি না। ওই অবস্থায় প্রাথমিকভাবে মুরগি এবং মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণে খামারে কিছু লস হয়। আমরা যারা নতুনভাবে ফার্ম শুরু করি সর্বপ্রথম আমরা সবাই এই ধরনের বাধার সম্মুখীন হই এবং এর পরবর্তীতে যখন আমরা ফার্ম পরিচালনা করি তখন আমরা সবচাইতে বড় যে বাধার সম্মুখীন হই সেটা হচ্ছে আমাদের উৎপাদিত পণ্যটা আমরা বিক্রি করতে পারি না। তো মাংসের মুরগি তৈরি করে আমরা যখন সেই মাংসের মুরগিটা বিক্রয় করতে যাই, বেশিরভাগ ক্ষেত্রে প্রাথমিকভাবে দেখা যায় সেই মাংসের মুরগিটা সঠিক দামে সেল করতে পারে না। আমাদের দেশে অন্য অন্য যে জাতগুলো আছে, ব্রয়লার, লেয়ার, সোনালী, সাধারণত এই জাতগুলো পালন করার পরে একটা নির্দিষ্ট বয়স অথবা ওজন আসার পরে কিন্তু ডিলারের মাধ্যমে সবগুলো বিক্রয় হয়। তো আমরা যারা দেশি মুরগি পালন করি আমরা কিন্তু আমাদের এই দেশি মুরগিগুলো কখনোই ডিলারের কাছে বিক্রয় করতে পারি না, অথবা সঠিক দামে দেশি মুরগির দামে কখনোই ডিলার আপনার কাছ থেকে এই মুরগিটা কিনবে না। আমাদের বাংলাদেশে প্রায় সব অঞ্চলেই দেশি মুরগির ব্যাপারী থাকে, যারা গ্রাম অঞ্চল থেকে মুরগি সংগ্রহ করে এই মুরগিটা হাট বাজারে নিয়ে বিক্রয় করে। অনেক খামারি আছে সেই ব্যাপারীর উপরে নির্ভরশীল, ব্যাপারী আমাদের খামারে এসে খামারিকে অন্যায্য দাম দিয়ে সেই মুরগিগুলো নিয়ে যায়। তো এই ধরনের সমস্যায় পড়ার কারণেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই দেশি মুরগির খামারে লস হয়। আর যারা ব্যাপারীর উপরে নির্ভরশীল থাকে তাদের সবচাইতে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ব্যাপারীরা সবসময় সুযোগ সন্ধানী, সোনালী ক্রস বা বিভিন্ন জাতের বলে খামারিকে বিভ্রান্ত করে এবং অন্যায্য দাম দিয়ে সেই খামারিকে ক্ষতির সম্মুখীন করে ফেলে। তো এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে দেশি মুরগি ফার্ম শুরু করার আগে বা শুরু করার পরে অবশ্যই আপনার উৎপাদন করা দেশি মুরগি কিভাবে বিক্রয় করবেন, কিভাবে আপনি বাজার তৈরি করবেন, এই বিষয়ে কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। তো দর্শক, আমাদের চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করা আছে, যদি প্রয়োজন হয় আপনি দেখে নিতে পারেন। সাধারণত দেশি মুরগি ফার্ম শুরু করার আগে এবং শুরু করার পরে আমরা এই সমস্যাগুলোর সম্মুখীন সবচাইতে বেশি হই। এরপরও আরো ছোটখাটো কিছু বিষয় আছে যেগুলো আমরা প্রাথমিকভাবে দেশি মুরগি ফার্ম শুরু করার পরে সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হই। এর মধ্যে ডিম পাড়া মুরগি ডিমের প্রোডাকশন ঠিক রাখতে পারি না এবং আমরা যে মুরগিগুলো মাংসের জন্য তৈরি করি এই মুরগিগুলোর দৈহিক গঠন এবং পরিপূর্ণ সুন্দর রাখতে পারি না এবং আমরা লোকালভাবে বিক্রয় করতে অনেকেই লজ্জা বোধ করি, বাজারে নিয়ে বিক্রয় করতে পারি না। তো এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন হওয়ার কারণে কিন্তু আমরা দেশি মুরগি পালন করে অনেক খামারই সফল হতে পারি না, অল্প কিছুদিন পরেই আমাদের খামারটা ছেড়ে দিতে হয়। দর্শক, এই সমস্যাগুলো প্রতিহত করতে হলে আপনাকে শুরু থেকেই আপনাদের এলাকায় দেশি মুরগির বাজার সম্বন্ধে ধারণা নিতে হবে এবং বাজারে আপনি লোকালভাবে কিভাবে বিক্রয় করবেন সেই বিষয়ে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। এছাড়া আপনাদের এরিয়াতে যে ব্যাপারী আছে সেই ব্যাপারীর সাথে সখ্যতা তৈরি করতে হবে এবং অবশ্যই প্রাথমিকভাবে হাট বাজারে নিয়ে দেশি মুরগি বিক্রয়ের চেষ্টা করতে হবে।
আপনি যখন প্রাথমিকভাবে ফার্মে বিভিন্ন কারণে লসের সম্মুখীন হবেন, কখনোই আপনি ফার্ম ছাড়বেন না। অবশ্যই কিছুটা সময় ধৈর্য ধরে যে বিষয়ে ধাক্কা খেয়েছেন সেই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে নতুন করে শুরু করতে হবে। দর্শক, পরিশেষে আপনাদের একটা বিষয় বলি, আপনি আপনার পালন করা দেশি মুরগিগুলো যত সহজে বিক্রয় করতে পারবেন, আপনার ফার্মে লাভবান হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। কারণ আপনার উৎপাদিত পণ্যটা যত বেশি চাহিদা সম্পন্ন থাকবে এবং বিক্রয় পদ্ধতি সহজ থাকবে, তত বেশি লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, আশা করি এই বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।